আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গণতীর্থ সাহিত্য সংঘ চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ পাঠ করব উন্নত জীবন গ্রন্থের অধ্যবসায়, পরিশ্রম, বিশ্বাস ও সহিষ্ণুতা প্রবন্ধের চতুর্থ পর্ব। লেখক doctor Lutfur Rahman. Sir Walter Scott পরিশ্রমী ছিলেন। অফিসের কাজের সঙ্গে সঙ্গে তিনি জ্ঞানালোচনা ও সাহিত্য সেবা করতেন। অফিসের কাজ কম নয়, তার উপর সাহিত্য সেবার কঠিন পরিশ্রম। ভোর পাঁচটার সময় উঠে নিজেই চুলো ধরাতেন, একটু খেয়ে বইয়ের বোঝা সামনে নিয়ে সাহিত্য সেবায় বসে যেতেন। ছেলেপিলে বউঝিরা ঘুম হতে উঠবার অনেক আগে তিনি অনেক কাজ সেরে ফেলতেন। বহু বছরের পরিশ্রম ও গভীর জ্ঞানার্জন সত্ত্বেও স্কট বলতেন, আমি আমার অজ্ঞতার কথা মনে মনে করে লজ্জিত না হয়ে পারি না। ট্রিনিটি কলেজের অধ্যাপকের কাছে যেয়ে এক ছাত্র বিএ উপাধি লাভ করে বলল, মহাশয়, আমার লেখাপড়া তো শেষ হয়েছে, কতকাল পরিশ্রম করব, বাড়ি যেয়ে এখন আরাম করি। অধ্যাপক বিস্মিত হয়ে উত্তর দিলেন, তোমার জ্ঞানার্জন শেষ হয়েছে, আমি কিন্তু মাত্র আরম্ভ করেছি। যারা কিছু জানে না তাদের কাজ শেষ হয়ে যায়। মহাপণ্ডিত নিউটন জীবন শেষে বলেছিলেন, জ্ঞান সমুদ্রের বেলাভূমিতে দাঁড়িয়ে কেবল ধুলোবালি নিয়ে নাড়াচাড়া করেছি, অনন্ত সমুদ্রের কিছুই দেখা হয়নি। জন ব্রিটন তার কাকা দোকান হতে একেবারে অসহায় করে তাড়িয়ে দেন। ব্রিটন যখন ছোট তখন তার বাপ পাগল হয়ে যান। বাপ ছিলেন রুটিওয়ালা। ব্রিটন তার হোটেলওয়ালা কাকার কাছে থাকত এবং কাজ কাম করে কিছু কিছু পয়সা উপায় করত। হঠাৎ তার অসুখ হয়ে পড়ল, এমন অসুখ যে তাতে তার স্বাস্থ্য ভেঙে গেল, কাজ করার সামর্থ্য রইল না। নিষ্ঠুর কাকা এ ক্ষতি সহ্য করতে পারলেন না। ভাইপোর হাতে গোটা দশেক টাকা ফেলে দিয়ে বললেন, এখানে আর তোমার থাকার দরকার নাই। এরপর সাত বছরের বালক ব্রিটনের কষ্টের অবধি ছিল না, কিন্তু কোনো দিন সে পড়া ত্যাগ করে নাই। সকল অবস্থায় সে একটু একটু করে জ্ঞানার্জন করত। স্কুলে যাওয়া হয় নাই বলে বোকার মতো চুপ করে বসে থাকত না।
জ্ঞান এবং শক্তি যার মাঝে আছে সে কোনো কিছু পাশ করুক আর না করুক, তার উচ্চাসন হবেই, এ কথা বিলাতের সব লোকে জানে। ব্রিটনের জীবনী পড়ে জানি কত কষ্টের তার জীবন। যে ঘরে সে বাস করত সে ঘরখানি কত হীন, পায়ে কত সময় জুতো জুটত না, দারুণ শীতে কত সময় গা খালি থাকত, কত সময় পকেটে পয়সা থাকত না। হাতে পয়সা নাই, না পড়লেও চলে না। খানিকক্ষণের জন্য হলেও পরের বই নিয়ে ব্রিটন তার ব্যগ্র মনের জ্ঞানতৃষ্ণা নিবারণ করত। যখন তার বয়স আটাশ, তখন প্রথম তিনি গ্রন্থকার রূপে প্রকাশ হন। এরপর পঞ্চাশ বছর ধরে তিনি সাহিত্য সেবা করেন। জন ব্রিটন মোট সাতাশিখানা বই লেখেন। কোনো বাধা তার জীবনকে ব্যর্থ করে দিতে পারে নাই। জীবনের মালিক তুমি। দুঃখ, বেদনা ও অভাবকে বাধা না মনে করে সেগুলিকে বরং আশীর্বাদ রূপে ধরে নাও। কিছুই তোমার গতিকে রোধ করতে পারবে না। যেমন করে হোক তুমি বড় হবেই। বুক ভেঙে গেছে, ভয় নাই, ভাঙা বুক নিয়ে খোদা ভরসা করে দাঁড়াও। ধন্যবাদ।